ইয়ে, আমার খাবার চলে আসছে বন্ধুরা। এই যে আমার খাবার রয়েছে ফ্রাইস। উফ, ফ্রাইস দেখে মনে হচ্ছে একটা খেয়ে দেখি। আউ, এই যে আমার খাবার, খেয়ে দেখতেছি ভালো লাগতেছে, খুবই ক্ষুধা পাইছে। কি কি আছে একবার তোমাদের দেখাই দিই, তারপরে খাওয়া শুরু করবো। ইয়ে, fries,
এটা হলো স্যান্ডউইচ। এটা হলো sandwich.
that's the reason it's cheaper, man.
হ্যাঁ, তাও তো
Sandwich, fries, এই হলো আমাদের কম্বো চলে আসলো খাওয়া দাওয়া।
better than nothing, right?
ইয়ে।
আচ্ছা আচ্ছা।